আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ মামলায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিলের কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছে বিরোধীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্যাংকক পৌঁছেছেন। আজ রাজ্যসভায় পেশ হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। শিল্প ও বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল আজ নতুন দিল্লিতে স্টার্ট আপ মহাকুম্ভের দ্বিতীয় সংস্করণের সূচনা করবেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারত সহ কয়েকটি দেশের উপর সমানুপাতিক হারে শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন। আইপিএল এর ম্যাচে ইডেনে কলকাতা নাইট রাইডার্স আজ সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের মামলায় আজ কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এর ফলে বাতিল হল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। আজ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, চাকরিতে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে তার প্রমাণ মিলেছে। যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তারা স্কুল সার্ভিস কমিশনের কাছে আবেদন করতে পারবেন বলে জানিয়েছে আদালত। তিন মাসের মধ্যে তার নিষ্পত্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। চিহ্নিত প্রার্থীদের বেতন ফেরত দিতে হবে বলে জানা গেছে। তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করার জন্য পরীক্ষা নিতে হবে, যেখানে চাকরি হারানো প্রার্থীরা অংশ নিতে পারবেন। এ প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম জানালেন,
যারা after expiry of the panel, non listed candidate বা ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে যারা চাকরি পেয়েছে তাদের স্যালারি ফেরত দিতে হবে। তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া হবে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা যোগ্য হবেন তারা পার্টিসিপেট করবেন। এই যাবে অর্ডারের যে অংশটি পড়ে শুনিয়েছেন, যেটুকু বোঝা গেছে যে কলকাতা হাইকোর্টের রায়টিকে মূলত, এবং সেখানে পুরো সিলেকশন প্রসেস যেটা বাতিল করেছে সেটা বাতিলই করেছে এবং নতুন নিয়োগ প্রক্রিয়া আগামী তিন মাসের মধ্যে কমপ্লিট।
এদিকে বহু প্রার্থী রয়েছেন যারা এই চাকরিতে যোগ দেওয়ার আগে অন্য সরকারি দপ্তরে কাজ করতেন। তারা পুরনো কাজে ফিরতে চাইলে স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকারের কাছে আবেদন জানাতে পারবেন। তাদের আবেদনও তিন মাসের মধ্যে বিবেচনা করার রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, গত বছর মে মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির বেঞ্চ দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রেক্ষিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন। আজ এক্স হ্যান্ডেলে এক ভিডিও বার্তায় তিনি বলেন, শাসক দলের যে নেতারা অর্থের বিনিময়ে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দিয়েছিল তাদের বাঁচাতে গিয়ে মুখ্যমন্ত্রী যোগ্য প্রার্থীদের আজ পথে বসিয়েছেন।
এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলা চামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন।
চাকরি বাতিলের জন্য ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো।
সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ স্কুল শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করেছে। মঞ্চের সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, প্যানেলে সবাই অযোগ্য হতে পারেন না। রাজ্য সরকার এবং এসএসসির কর্মকর্তাদের কঠোর শাস্তিরও দাবি জানিয়েছেন তিনি। Advance Society for Headmasters and Headmistresses চাকরি বাতিলের ফলে স্কুলের পঠন পাঠন ব্যাহত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছে। সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, যাতে দ্রুত শিক্ষক নিয়োগ করা যায় সেদিকে নজর রাখা দরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের ব্যাংকক পৌঁছেছেন। বিমানবন্দরে শ্রী মোদীকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী সুরিয়া জং রুংগ্রিয়াংকিট। দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটি থাইল্যান্ড সফর। শ্রী মোদী থাইল্যান্ডে পৌঁছে এক সোশ্যাল মিডিয়া পোস্টে বলেন, ভারত এবং সেদেশের মধ্যে সহযোগিতা এবং বন্ধন আরও শক্তিশালী হবে। উল্লেখ্য, শুক্রবার শুরু হচ্ছে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন। এর মূল ভাবনা হল বিমস্টেক সমৃদ্ধ, স্থিতিস্থাপক ও উন্মুক্ত। প্রধানমন্ত্রীর থাইল্যান্ডের রাজা ও রানীর সঙ্গে দেখা করার কর্মসূচি রয়েছে। দুদিনের থাইল্যান্ড সফর শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়কের আমন্ত্রণে তিন দিনের সফরে কলম্বো যাচ্ছেন। এর আগে ক্ষমতায় আসার পর শ্রীলঙ্কার রাষ্ট্রপতি প্রথম বিদেশ সফরে ভারত সফর করেন। আজ রাজ্যসভায় পেশ হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় সভায় এই তথ্য জানিয়েছেন।
I have admitted the notices received from the Ministry of Minority Affairs for consideration and passing of the bills in Rajya Sabha today by waiving off the requirement of two days notice period under Rule one thirty-three of Rules of Procedure and Conduct of Business in the Council of States, Rajya Sabha. Accordingly, a supplementary list of business has been issued for today for taking up these bills for consideration and passing.
গতকাল দীর্ঘ আলোচনার পর ওয়াকফ সংশোধনী বিল লোকসভায় গৃহীত হয়েছে। সংসদের নিম্নকক্ষে বিল নিয়ে আট ঘন্টা আলোচনার কথা থাকলেও বারো ঘন্টারও বেশি সময় ধরে আলাপচারিতার পর ভোটাভুটি হয়। বিলের পক্ষে দুশো অষ্টআশি এবং বিপক্ষে দুশো বত্রিশটি ভোট পড়ে। অধ্যক্ষ ওম বিড়লা ভোটের ফলাফল ঘোষণা করেন। মণিপুরে রাষ্ট্রপতি শাসন সুনিশ্চিত করতে লোকসভায় একটি বিধিবদ্ধ প্রস্তাব গৃহীত হয়েছে। গতকাল সভায় এই রাজ্যে সাম্প্রতিক হিংসার ঘটনায় সমস্যার সম্মুখীন হওয়া স্থানীয় বাসিন্দাদের কথা তুলে ধরে স্বল্পকালীন আলোচনা হয়। কংগ্রেসের শশী থারুর, সমাজবাদী পার্টির লালজি ভার্মা, শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীর অরবিন্দ সাবন্ত, তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ সহ অন্যান্যরা বক্তব্য পেশ করেন।
এবারে স্পটলাইটের বিষয় টিবি মুক্ত ভারত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটির প্রথম পর্ব শোনা যাবে আজ, দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামী রবিবার। দুটি পর্বই শুনবেন সঞ্চয়িতা প্রচার তরঙ্গে রাত সাড়ে আটটায় এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল আজ নতুন দিল্লিতে স্টার্ট আপ মহাকুম্ভের দ্বিতীয় সংস্করণের সূচনা করবেন। Government e market place GeM আয়োজিত এই স্টার্ট আপ মহাকুম্ভ চলবে পাঁচই এপ্রিল পর্যন্ত। তিন দিনের এই অনুষ্ঠানে বিভিন্ন স্টার্ট আপ যাতে তাদের পণ্য ও পরিষেবা জেমের মাধ্যমে বিক্রি করতে পারে সে বিষয়ে সহায়তা দেওয়া হবে। রাজ্যের নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক হলেন মনোজ আগরওয়াল। উনিশশো নব্বই ব্যাচের আইএএস আধিকারিক শ্রী আগরওয়াল এতদিন বন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিবের দায়িত্ব পালন করেছেন। আজ থেকে তিনি মুখ্য নির্বাচনী আধিকারিকের দায়িত্ব পালন করবেন। এদিকে ভুয়ো ভোটার কার্ড ইস্যুতে নির্বাচন কমিশন কৃষ্ণনগর দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা সহকারী ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে শোকজ করেছে। ভোটার কার্ডের নম্বর বিভ্রাট এবং ভোটার তালিকাতে ভুয়ো নাম ঢোকানো নিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা রুখতে নির্দেশ দেয় নির্বাচন কমিশন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারত সহ বেশ কয়েকটি দেশের ওপর সমানুপাতিক হারে শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন। এর ফলে ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ কর আদায় করা হবে। হোয়াইট হাউসের রোজ গার্ডেনে সাংবাদিকদের মার্কিন রাষ্ট্রপতি জানিয়েছেন, ওয়াশিংটনের ওপর শুল্ক আরোপকারী প্রায় অর্ধেক দেশের উপর আমেরিকা এই শুল্ক ধার্য করছে। চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বোরিক ফন্ট গতরাতে ছত্রপতি শিবাজী মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন। এটি তার প্রথম ভারত সফর। এর আগে গ্যাব্রিয়েল বোরিক ফন্ট দিল্লি ও উত্তরপ্রদেশ সফর করেন। জাপানের কিউশু অঞ্চলে গতকাল রিক্টার স্কেলে ছয় দশমিক শূন্য তীব্রতার ভূকম্পন অনুভূত হয়। এর কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে তিরিশ কিলোমিটার গভীরে। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন যে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী গাজা উপত্যকায় তাদের অভিযান আরও জোরদার করেছে। ধ্বংস করা হয়েছে বেশ কিছু পরিকাঠামো। গতকাল সামাজিক মাধ্যমে এক পোস্টে তিনি বলেন, পণবন্দীদের ফিরিয়ে না আনা পর্যন্ত গাজার উপর চাপ বাড়তে থাকবে। কলকাতার পাইকপাড়ার মোহিত মৈত্র মঞ্চে ব্রহ্মকমলের ত্রয়োদশ বার্ষিক অনুষ্ঠান নান্দি ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ পালিত হয়েছে। কেন্দ্রীয় সরকারের সংস্কৃতি দপ্তরের আর্থিক সহায়তায় এই উৎসবে সংস্থার একাধিক শিল্পী অংশ নেন। নৃত্য নির্দেশনায় ছিলেন সাবর্ণিক দে। গুরু কেলুচরণ মহাপাত্রের যুগান্তকারী নৃত্য দুর্গাস্তুতি পরিবেশিত হয়েছে। ইডেনে আইপিএল এর ম্যাচে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। দুই দলই তিনটি করে ম্যাচ খেলে একটি করে ম্যাচে জয়ী হয়েছে। নেট রান রেটে এগিয়ে থাকায় হায়দ্রাবাদ অষ্টম স্থানে, কলকাতা সবশেষে রয়েছে।
বিসিসিআই গতকাল দেশের মাটিতে ভারতের দু হাজার পঁচিশ সালের ক্রীড়াসূচি ঘোষণা করেছে। দীর্ঘ প্রায় ছ বছর পর ইডেনে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী অক্টোবর মাসে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলা হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ মামলায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিলের কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছে বিরোধীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্যাংকক পৌঁছেছেন। আজ রাজ্যসভায় পেশ হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। খবর শেষ হল।